যে রাঁধে সে চুলও বাঁধে, কথাটা মেয়েদের ক্ষেত্রে যেমন সত্যি তেমনটাই কিন্তু পুরুষের ক্ষেত্রেও।
আসসালামু
আসসালামু আলাইকুম, welcome back to my another video. I hope আমার সকল আপু ভাইরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন।
গত
গত বছর আমাদের কম্বলটা ধোয়া হয়েছিল না, তো এই বছর আমি শীত আসার আগে থেকে আপনাদের ভাইয়াকে কম্বল ধোয়ার কথা বলছিলাম। তো সে আমাকে বলছিল যে বাইরে থেকে ধোয়াই নিয়ে আসবে। তো এক কথা মতোই মোটামুটি লোক ঠিক করা হয় ৫৫০ টাকায় কম্বল দিয়ে দেবে। কিন্তু লোক ঠিক করার পরে কেন জানি না আপনাদের ভাইয়ার মন চেঞ্জ হয়ে গেছে। তার কাছে মনে হচ্ছে বাইরে কম্বল দিলে ভালো মতো ওয়াশ করবে না, বৃথায় শুধু টাকাটা নষ্ট হবে।
এর
আগেও একবার কম্বল ওয়াশ করা হয়েছে, সেটাও কিন্তু আপনাদের ভাইয়া করছে, আর এবারও হচ্ছে আপনাদের ভাইয়াই করবে। তো গতবার ওর অনেক কষ্ট হয়েছিল বিধায় এবার হচ্ছে সে বাইরে দিতে চেয়েছিল, কিন্তু কার কাছে যেন শুনছে যে বাইরে নাকি কম্বল ওয়াশ করতে দিলে তারা ভালো মতো ওয়াশ করে না, বেশিরভাগ সময় দেখা যায় যে ড্রাই ওয়াশ করে তাই দিয়ে দেয়।
কম্বল
কিন্তু আমার ওয়াশ করে দিচ্ছে, বাট অনেক দেরিতে। আমার অলরেডি লেপ নামানো হয়ে গেছে, লেপ গায়ে দেওয়াও 2 সপ্তাহ হয়ে গেছে। তো এদিকে আমার লেপও নামানো হলো, এদিকে আবার আমার কম্বলও। তো কি আর করা, হাজব্যান্ডকে দিয়ে একটু কাজ করাতে গেলে দেরি তো হবে।
আর
এই ভিডিওটা ছিল 16ই ডিসেম্বরের। এই দিন আপনাদের ভাইয়ের ছুটি ছিল, মূলত শুক্রবারে ধুতে চাইছিল, কিন্তু তার একটা ব্যস্ততার কারণে সে পারে নাই। তো আমাকে বলছিল যে 16ই ডিসেম্বরের ছুটিতে সে ধুয়ে দিবে। তো সে বাজারে যায়, এই সুযোগে আমি গোসলটা করে ফেলছি। আপনারা তো জানেনই শীতের দিনে আমি গোসল করে রান্না করতে যাই, আর সে যে এত দেরি করে কম্বল ধুবে আমার একদমই জানা ছিল না। আমি ভাবছিলাম যে সে কম্বল ধুবে না। তো যাই হোক, গোসল টোসল কমপ্লিট করে যখন 12:30 বাজে সে তখন এসে বলে যে আমাকে তো একটু হেল্প করতে হবে, সে তো একা একা পারবে না। আর সত্যি কথা বলতে এত বড় কম্বল একা একা ধোয়াও সম্ভব না।
গোসল যেহেতু
করে ফেলছি, তো নিজেকে সেফ রেখে যতটুকু তাকে সাহায্য করা যায় ততটুকুই তাকে সাহায্য করব, এই কথা বলেই মূলত আমি হচ্ছে এখানে আসছি।
গতবারে
কম্বল দেওয়া হয়েছিল আমাদের নিচে, কিন্তু এইবার এইটা হচ্ছে আমার ছোট দেবরের ছাদ, ওর যে ফ্ল্যাটটা হচ্ছে সে ফ্ল্যাটের ছাদ। তো ছাদটা পরিষ্কার আছে একটা সাইড, তো আমাকে বললো যে এইখানেই সে দিবে। আর সেই যে একরকম মজা করে আমাকে ভেজানোর চেষ্টা করছিল যাতে আমাকে আবারও গোসল করাতে পারে।
যে
রাধে সে চুলও বাঁধে কথাটা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য হয় বা মেয়েদের ক্ষেত্রে বলা হয়, তবে এটা কিন্তু ঠিক না, পুরুষদের ক্ষেত্রেও হয়। কারণ পুরুষরা বাইরের কাজের পাশাপাশি কিন্তু ঘরের কাজেও পারদর্শী হয়।
আপনাদের ভাইয়া যেমন
চা বানানো, রান্না বান্না সবই করতে পারে। আবার দেখা যায় নিজের কাপড় চোপড়ের পাশাপাশি এই যে আমার কম্বলগুলো ওয়াশ করা, আবার যখন বড় মাছ বা মুরগি নিয়ে আসে সে নিজেই কাটা শুরু করে দেয়।
এজন্য
মেয়েদের কাজের ক্ষেত্রে তাকে আমি 10-এর ভিতরে 9.5 দিব, সে যথেষ্ট পারদর্শী এই ব্যাপারে।
তো দুজনে
দুজনে মিলে কম্বলটা তো ওয়াশ করে ফেললাম। আপনাদের ভাইয়াকে এখন একা রেখে আসছে জায়গাটা ক্লিন করার জন্য, কারণ এদিকে আমার রান্না করতে অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে। অলরেডি 1:30 বেজে গেছে, ওইখানেই 1.5 ঘন্টা কেটে গেছে। তার উপর আমি রোদে না খুব বেশি একটা সময় থাকতে পারি না, মাথা ব্যথা করে।
আজ
আজকে দুপুরের জন্য রান্না করব ডিম। তো ডিমটা রান্না করার আগে আমি চিন্তায় ছিলাম যে কী দিয়ে রান্না করব।
তো হঠাৎ করে মাথায় আসলো যে ডিম মানেই তো আমার মাথায় কিছুটা সয়াবিনের চিন্তা আসে, তো আজকে সয়াবিন দিয়ে ডিম রান্না করব। তো হাতে খুব বেশি একটা সময় ছিল না, যেহেতু 1:30 বেজে গেছে আর আপনাদের ভাইয়া গোসল করার সাথে সাথে খেতে যাবে, এই কারণে ডিমটা সেদ্ধ করে নেই নাই। ডিমটা ভাবলাম পোস্ট করে রান্না করি।
ডিম
পোস্ট করে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আমি এর আগেও করছি, আজও করছি, তবে হ্যাঁ সয়াবিন দিয়ে কখনো করি নাই। এর আগে হচ্ছে করছি, ডিমের কোরমাটা করছি ডিম পোস্ট করে বা ডিম ভুনা করছি, এইভাবে পোস্ট করে মাঝখান থেকে কেটে দুই ফালটা করে। কিন্তু এর আগে সয়াবিন দিয়ে কখনোই করা হয় নাই, আজকে ফার্স্ট টাইম সয়াবিন দিয়ে করব।
বাজারে
কিন্তু নতুন আলু উঠে গেছে, আর নতুন আলু দিয়ে যে কোনো জিনিসই খেতে এখন অনেক বেশি ভালো লাগে, সেটা ডিম হোক, মাছ হোক, সবজি হোক। তো আজকে সেই নতুন আলু দিয়েই মূলত সয়াবিনের সাথে ডিমটা রান্না করব। আর এইদিকে আমি কিন্তু সয়াবিনটা গরম পানিতে ভালো করে দিয়ে তারপর হচ্ছে ধুয়ে ফেলছি।
আমি
সবসময় চেষ্টা করি গরম পানিতে সয়াবিন দেওয়ার পরে 2-3টা বলক আসার, দেন আমি সেটাকে ভালো মতো মানে চিপে চিপে ঠান্ডা পানিতে 2-3 বার আরও ভালো মতো ওয়াশ করে নেই। সয়াবিনটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার ছোটোবেলা থেকে খাওয়া অভ্যাস দেখে আমার কাছে তেমন একটা খারাপ লাগে না। আব্বার ছোটোবেলায় মুদিখানার দোকান ছিল, তো সেই দোকানে সয়াবিন থাকতো, মা এনে নারকেলের দুধ দিয়ে রান্না করতো। তো আপনাদের ভাইয়া খুব বেশি একটা নারকেলের দুধ পছন্দ করে না, তার কারণে নারকেলের দুধ দিয়ে আমি রান্না করি না, বা হচ্ছে নারকেলও নেই। নারকেলের যে পরিমাণে দাম, একটা নারকেল নাকি 110-20 টাকা, এত দাম দিয়ে আসলে নারকেল খাওয়ার মতো পরিস্থিতি বা অবস্থায় কোনোটাতেই আমি নাই।
এই জন্য
আমার কাছে যা আছে তাই দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর এই যে এতটাই ব্যস্ত যে একটা কড়াইয়ের ভিতরে 3টা 4টা করে ডিম দিয়ে ভেজে নিচ্ছি। রান্না কাজটা যদি সব কিছু গোছানো থাকে তাহলে কিন্তু খুব একটা টাইম লাগে না রান্না করতে। আমি যদি গোসল করতে যাওয়ার আগে একটু বুদ্ধি করে ডিমগুলা সেদ্ধ বসিয়ে দিয়ে যাইতাম তাহলে কিন্তু আমার এতটা কষ্ট করা লাগতো না, জাস্ট এসেই আমি রান্নাটা বসিয়ে দিতে পারতাম। কিন্তু কি আর করা, বুদ্ধির ভুল যখন হয়ে গেছে তখন নিজেকে তো একটু কষ্ট করতেই হবে।
ডিমটা
ভাজির পরে তারপরে এই যে রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি। আর এই সয়াবিনের রান্নাটা কিন্তু একদম হচ্ছে মুরগির মাংস বলেন বা যে কোনো মাংস ঠিক যে প্রসেসিংয়ে রান্না করতে হয় সেইভাবে তেলটা একটু বেশি পরিমাণেই লাগে। অনেকেই বলে যে হচ্ছে সয়াবিন রান্নাটা ভালো লাগে না, তাদেরকে বলবো ঠিক আপনি মুরগির মাংস রান্না করার জন্য যে পরিমাণে তেল অ্যাড করেন সেভাবে তেল মশলা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিয়ে যদি রান্না করেন আর ভুনা ভুনা টাইপের করেন তাহলে দেখবেন অনেক বেশি মজা লাগে।
ও আরেকটা
একটা কথা বলে নেই, যেহেতু ভিডিওটা ছিল আমার 16ই ডিসেম্বরের, আর ভিডিওটা যখন আপলোড হবে তখন 2-3 দিন পার হয়ে যাবে, আর এর ভিতরে কিন্তু আমার কম্বলটাও শুকিয়ে গেছে। কম্বলটা ওই দিন হচ্ছে সেই 2টা থেকে টানা দিন রাত হচ্ছে আমার মানে পরের দিন সকাল পর্যন্ত ওই ছাদের পরে বাঁশের সাথে ঝুলিয়ে পানি ঝরানোর জন্য আপনাদের ভাইয়া রাখছিল। দেন সকালবেলা হচ্ছে আমি মুন্নিকে দিয়ে ওটা আমাদের ছাদে ট্রান্সফার করাই। তো সেই দিনই মোটামুটি শুকিয়ে গেছিলো, জাস্ট একটু বর্ডারে হালকা ভেজা ছিল। তো আমি পরের দিন আবারও রোদে দেই, দিলে 1-2 ঘন্টা রোদে থাকলে পুরোপুরি একদম ঝরঝরা হয়ে যায়। তো মোটামুটি আমার 3 দিনের মতো, 2.5 থেকে 3 দিনের মতো লাগছিল কম্বলটা শুকাইতে।
এদিকে আমি
কিন্তু রান্নার সব ধরনের মশলা অ্যাড করে ফেলেছি, যেমন তেল দিয়ে তেলের ভিতরে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর কিছু কাঁচামরিচ দিয়েছি, আর তারপরে হচ্ছে রসুন বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, জিরা গুঁড়া, লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো মরিচের গুঁড়া, লবণ, তারপরে হলুদ গুঁড়া, মোটামুটি রান্নার জন্য যা কিছু লাগে সব কিছুই একবারে দিয়ে এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি।
আর
আজকের এই রান্নাটা করার আগে মানে আমি সকালের দিকে একটু বউবাজারে গেছিলাম, আমাদের বাসার পাশে যে বাজারটা, আর সেখান থেকে এই যে ছোট্ট ছোট্ট মাটির যে ডোকসাগুলো দেখছেন এইগুলো আনছি। এইগুলো মূলত আমি আনছি কিন্তু তো তরকারি রাখার জন্য।
আমি
আমার অনেক আপুদের ভিডিওতে দেখছি তারা মাটির পাত্রে হচ্ছে তরকারি ভাজি এগুলা রাখে, তো আমারও ভীষণভাবে ইচ্ছা জাগছিল। সকালবেলা যখন আপনাদের ভাইয়ের সাথে একটু বাজারে গেছিলাম কাঁচা বাজার করতে, তখন সামনে দেখি এগুলা বিক্রি হচ্ছে খুব কম দামে, তো দুইটা নিয়ে নিয়েছি। তো একটা এই যে আলু আর হচ্ছে সয়াবিন কেটে রাখছি, আর একটাতে আমি রান্নাটা করে তারপরে ঢেলে রাখবো। আসলে ছোট আর বড় দুইটা মিলাই নিছি, একটাতে ভাজি রাখবো আর একটাতে হচ্ছে তরকারি রাখবো, এই হিসাবে।
ছোট
ছোট ছোট এরকম জিনিস দেখতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, বিশেষ করে মাটির জিনিস। মাটির শালুকও এর আগে আমার কাছে ছিল, আমি সেটাতে ভাতও খাইছি, এমনকি তরকারিও রাখছি। আসলে আমাদের এখানে সেরকম সুন্দর অ্যাভেলেবল কোনো কিছু পাওয়া যায় না, বাট আমার হাতের কাছে যখন যেটা একটু পারফেক্ট মনে হয় আমি তখন সেটা নিয়ে নেওয়ার চেষ্টা করি।
সয়াবিন
এটা কিন্তু আমার ভালো মতো কষানো হয়ে গেছে, তারপরে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর সয়াবিনটা কিন্তু প্রচুর পরিমাণে ঝোল টানে। ঝোল টানে বলতে কি, আপনি দেখলেন হচ্ছে ঝোল আছে, কিন্তু পরবর্তীতে নামানোর পরে দেখা যাবে যে ঝোলটা একদম মানে টেনে যাবে। এই জন্য আমি একটু ঝোল ঝোল রেখেই ডিমটা দিয়ে দিচ্ছি।
আর এই
হচ্ছে আমার সেই 2 নাম্বার <laughs> মাটির পাত্রটা, মানে বড় যে পাত্রটা সেটাই, সামনে যে দুইটা আছে এই দুইটাই মূলত কিনছি। তো এটা একটু ছোট, আর এখন যেটাতে তরকারি ঢালছি এটা হচ্ছে একটু বড়। তো মাশাআল্লাহ এটাতে মাছ ভুনা বা এরকম অল্প স্বল্প তরকারি সুন্দর মতো এটা যাবে, যদিও সবজি আটবে না। তো সবজি মানে তরকারিটা ঢালতে যেয়ে আমার অনেকটা পড়ে গেছে। তো আমার মা বলতো যেগুলো বাইরে পড়ে যায় সেগুলাই নাকি রহমত আর বরকত, তো এইগুলো উঠিয়ে নিতে হয়। আমিও এখন এগুলো উঠিয়ে নিব।
আমার।
ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে।